নিজের টেস্ট ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংসটা খেলে ফেললেন জাকের আলী অনিক। দলকে জয়ের বন্দরে নিয়ে যাওয়ার জন্য যা ছিল অত্যন্ত কার্যকরী। এমন পরিস্থিতি ও এমন পেস বান্ধব কন্ডিশনে দলের প্রয়োজনে এরকম একটা ইনিংস সত্যিই অবিস্মরণীয়। এই ম্যাচ জেতার জন্য জাকের আলী অনিকের ইনিংসটি ছিল খুবই দরকারি। জাকের সেটাই করে দেখালেন। আলজারি জোসেফের এক ওভারে হাঁকান 2 ছক্কা, 1 চার আর 2 সিঙ্গেলে করেন 18 রান। সব ব্যাটাররা যেখানে হিমশিম খেয়েছে ক্রিজে টিকে থাকতে, সেখানে একমাত্র জাকের আলী অনিকই ছিল ব্যতিক্রম। খেলেছেন সাবলীলভাবে, সেঞ্চুরির দ্বার প্রান্তে গেলেও কাটা পড়েন 91 রানে। হয়তো পেয়েও যেতে পারতেন ক্যারিয়ারের প্রথম টেস্ট সেঞ্চুরি। অন্যরা আর সঙ্গ না দেওয়ায় এবার আর তা হয়নি। তবে কিছু কিছু সময় এই ধরনের ইনিংস সেঞ্চুরির চেয়েও বড় হয়ে যায়। জাকেরের বেলায় যেন এর ষোলো আনাই সত্যি। আরও একটি রেকর্ড নিজের করে নিয়েছেন সিলেটের এই ব্যাটার। করেছেন টানা 3 ইনিংসে 3 টেস্ট 50। ডেবু ক্যাপটা পেয়েছিলেন নিজের আইডল মুশফিকুর রহিমের কাছ থেকে। অবশেষে আজ জাকের দেখালেন টেইলেন্ডারদের নিয়ে ব্যাটিংটা কিভাবে করতে হয়। সাদা পোশাকে ঘরোয়াতে জাকের বেশ উজ্জ্বল, আলোটা এবার দেশের হয়ে ধরে রাখার পালা। টানা 3 ফিফটিতে আশা দিলেন, প্রত্যাশাটুকু সময়ের হাতেই থাকুক। আলোচনা কিংবা সমালোচনা কম হয় না ক্রিকেটারদের নিয়ে, বলতে পারেন এটা part of game. Jaker Ali অনিকের ক্ষেত্রেও সেম, প্রথম দিকে আলোচনার পাশাপাশি হয়েছিলেন সমালোচিত। ডেবু টেস্টে প্রথম ইনিংসে টপ অর্ডার এবং মিডল অর্ডার পুরোপুরি ব্যর্থ হয়। জাকের শেষের দিকে ব্যাটিংয়ে এসে যেভাবে ছক্কা হাঁকাতে গিয়ে আউট হয়েছেন তাতে করে সমালোচিত হওয়ারও কথা। তবে তার ঠিক পরের ইনিংসেই দারুণভাবে কামব্যাক করেন। জাকের আলী অনিকের এই ধারাবাহিকতা আগামী দিনের জন্য টেস্ট ক্রিকেটে আশার আলো নিয়ে আসতে পারে। জাকের ওয়েস্ট ইন্ডিজে গিয়ে যা দেখালেন তাতে করে এক কথায় বলাই যায় one man show. Hasnain Khan, Sports Times.